না, কোনো অঙ্গই ভালো না। কেউ যদি নামাজ পড়লো না, তাসবিহ পড়লো না, আল্লাহকে চিনলো না, কিন্তু বলে আমি মাপে কখনো কম দিই না, আমি বাটপারি করি না, আমি মসজিদে না আসলে কি হবে, আমি বড় ইমানদার, এরা আস্থা বাটপার। আপনার কোনো সততা কবুল হবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের কোনো সততা কবুল হবে না ঈমান না আনার কারণে। আমাদের কোনো সততা কবুল হবে না নামাজ এবং কোরআন শরীফ শুদ্ধ না করার কারণে। বুঝতে পারছেন? এই জন্য আজম মিল জন্ম করেন, আজ থেকে আমি কোরআন ছাড়বো না। রাজি আছেন? সবাই বলেন, সবাই বলেন, সবাই রাজি? কোরআন কি করব? শুদ্ধ করব। কোরআন আপনাকে কারি হতে তো কেউ বলে নাই, আপনাকে বলেছে কোরআন সহি পড়তে। আপনি যদি আরো অ্যাডভান্স পারেন কারি হন, আরো অ্যাডভান্স পারেন হাফেজ হন, আরো অ্যাডভান্স পারেন মাওলানা হন, আরো অ্যাডভান্স পারেন মুহাদ্দিস হন, আরো অ্যাডভান্স পারেন মুফতি হন। আপনাকে তো কেউ নিষেধ করে না, কিন্তু ওগুলার প্রয়োজন নেই। আপনার যেটার প্রয়োজন কোরআন শুদ্ধ করা, হালাল চেনা, হারাম বেঁচে চলা। কেননা রাসূল এইভাবেই বলছে, মান ক্বারাআল কোরআন, কোরআন পড়লেই ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামাহু, এরপরেই তো আদখালাহুল্লাহুল জান্নাহ। আমি যে প্রথমে হাদিসে কারিমাটা পড়েছিলাম, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, যিনি কোরআনকে প্রাধান্য দিবে আল্লাহ পাক তার সামনের ভবিষ্যৎকে সুন্দর করে দিবে, তাকে দামি বানায় দিবে। ওয়ায়াদাউ বিহি আখারিন, যিনি কোরআনকে পিছ দিবে, কোরআনকে অসম্মান করবে, কোরআনকে মানবে না। যেমন হুজুররা বলবো বললো বিয়ে বাড়িতে গেট দেওয়া জায়েজ নাই, বিয়ে বাড়িতে আলোকসজ্জা জায়েজ নাই, আপনি আলোকসজ্জা করলেন। বিয়ে বাড়িতে গান করা হারাম, আপনি এটাকে মানলেনই না, কেয়ারই করলেন না। হুজুররা বলছে তো কি হলো? হুজুর কি বিদ্যা আঙ্গুল দেন নাই, কোরআন কি বিদ্যা আঙ্গুল দিয়েছেন? হুজুর কি বিদ্যা আঙ্গুল দেন নাই, রসুলের তরিকাকে বিদ্যা আঙ্গুল দিয়েছেন। যেখানে যে বিয়ের ভিতরে রসুল কি বিদ্যা আঙ্গুল দেখানো হয়, যে বিয়ের ভিতরে আল্লাহ কি বিদ্যা আঙ্গুল দেখানো হয়, এখানের ভিতর থেকে হালাল দাদা হবে না হারাম দাদা ছাড়া। এই জন্য তো আপনাদের সন্তান হয় নেককার হয় না, সন্তান হয় নামাজি হয় না, সন্তান হয় কোরআনওয়ালা হয় না, সন্তান হয় হাদিসওয়ালা হয় না, সন্তান হয় মাদ্রাসায় পড়ে কিন্তু আল্লাহওয়ালা হতে চায় না। সন্তান মাদ্রাসায় পড়ে মোবাইলের আসক্ত, সন্তান মাদ্রাসায় পড়ে সিনেমার আসক্ত, সন্তান মাদ্রাসায় পড়ে ভিডিও করার আসক্ত, সন্তান মাদ্রাসায় পড়ে কি টিকটকের আসক্ত, সন্তান মাদ্রাসায় পড়ে গুনাহ করার আসক্ত, সন্তান মাদ্রাসায় পড়ে নারীর সাথে আসক্ত। কেন? ওই তার বাবা হালাল অবস্থায় বিয়ে করে নাই, হালাল পরিবেশে বিয়ে হয় নাই। তার বাবা মায়ের বিয়ের মধ্যে হারাম যে কোনো মারাত্মক কাজ ছিল যার উপরে ভিত্তি করে আল্লাহ নারাজ, ওই নারাজের পজিশন থেকে যে বাচ্চা হয় এটা হালাল হবে না, বরং হারামজাদার কোয়ালিটি হবে। বিসমিল্লাহ তো না না পাক, আউযুবিল্লাহ ভালো পাবো কোথা থেকে? এই জন্য বন্ধুরা আমরা দিল পরিষ্কার করতে রাজি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই রাজি? হ্যাঁ, কোরআন ছেড়ে না কোরআন ধরে? কোরআন ছেড়ে না কোরআন ধরে? আহকামুল হাকিমিন রব্বুল আলামিন এরপরে বলে ওয়াহুদাও ওয়া রাহমা, তুমি যদি কোরআন ধরো তোমার অন্তর আমি পরিশুদ্ধি করব, যখন পরিশুদ্ধি করব হেদায়েত দেব, তুমি সঠিক বুঝবা, সঠিক দেখবা, সঠিক ভাববা। যখন সঠিক দেখবা, সঠিক ভাববা, তখনই তোমার ডান দিক থেকে দুশ্মন, বাম দিক থেকে দুশ্মন, ঘরের দুশ্মন, বাহিরের দুশ্মন হাজার দাঁড়া যাবে। কেউ বলবে এত সুফি কেন, কেউ বলবে এত বুজুর্গ কেন, বুজুর্গি কোথায় পেয়েছিস, এত হুজুরগিরি কোথা থেকে শিখেছিস, কি এমন বলে না? তোর এখনো বয়স আছে, দাঁড়িয়ে কেন রাখলি? কত কথা। তোর তোকে দাঁড়িয়ে রাখতে বললো কি আমাদের সাথে চলার, দাঁড়িয়ে ছাড়া চলবি? সাবধান মনে রাখবেন, একজন নবী আসমান জমিনের একজন নবী সোয়া লক্ষ নবীর ভিতরে একজন নবী পাবেন না জানার দাড়ি নাই। যাদের দাড়ি নাই এরা নবী বিরোধী চরিত্রের মালিক। আপনার নামাজের আমলের সাথে কবিরা গুনাহ লেখা হয়, তাসবিহের আমলের সাথে কবিরা গুনাহ লেখা হয়, তেলাওয়াতের আমলের সাথে কবিরা গুনাহ লেখা হয়। আপনি তাসবিহ নিয়ে সুবহানাল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ আমলের সাথে কবিরা গুনাহ লেখা হয়। হজ করবেন, কবিরা গুনাহ লেখা হয়। জিয়ারতে নবীর সামনে যাবেন, কবিরা গুনাহ লেখা হবে। আপনার চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ তাদের লেখা হয় যারা দাঁড়ি কাটে দাঁড়ি ছাটে।
নাউজুবিল্লাহ।
এই গুনাহ থেকে বাঁচবেন না আরো গুনাহ করবেন? দাঁড়ি ছাঁচনেওয়ালার ঈমান নসিব হওয়া খুব কম, ইল্লা মাশাআল্লাহ, যদি আল্লাহ কাহারও কোনো আমলে এই জিনিসটাকে মাফ করে দেয়। এই জন্য আমরা খুব চেষ্টা করব বন্ধুরা, যেই সমস্ত জিনিসগুলো আমার আপনার জিন্দিগি থেকে আছে গুনাহ জড়িত, এগুলা ছেড়ে দেব। কি বলেন? সবাই বলেন, সবাই বলেন, সবাই রাজি তো ইনশাআল্লাহ? সবাই রাজি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা গুনাহ ধরবো না গুনাহ ছাড়বো?
গুনাহ ছাড়বো,
গুনাহ ধরবো না গুনাহ ছাড়বো?
গুনাহ ছাড়বো।
কোরআন ধরবো না কোরআন ছাড়বো? হুজুরদেরকে ধরবেন না হুজুরদেরকে ছাড়বেন?
আপনার বাবাও আপনার জন্য নিঃস্বার্থ দোয়া করে না, কিন্তু আপনার হুজুররা আপনার জন্য নিঃস্বার্থ দোয়া করে। এদিকে খেয়াল করেন, বাবা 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 আব্বু, শয়তান ঢুকে গেছে, দেখছো গোসা এসে গেছে, সাবধান। গোসা আসলেই আল্লাহ পাকের খুব ভয় থাকবেন। গোসা মানুষের পক্ষ থেকে নয়, গোসা শয়তানের পক্ষ থেকে। গোসা কার পক্ষ থেকে? কোনো কথায় গোসা এসে যাওয়া, কোনো কথায় রাগ এসে যাওয়া, আর কোনো কাজে আপনের সাথে দুশ্মন আচরণ করা, এটা বন্ধুত্বের পরিচয় না, এটা শয়তানের পরিচয়। ঘরের ভিতরে দেখবেন বেশিরভাগ ছেলেরা বাবার সাথে খারাপ বিহেভ করে, মায়ের সাথে খারাপ বিহেভ করে, কিন্তু অন্যের সাথে ভালো আচরণ করে। কি এটা নাই আপনাদের এলাকায়? নাই? স্বীকার করেন না যে নাই? জোরে বলেন, আছে না নাই? বাপে খাওয়াইলো, বাপে পাললো, বাপে বড় করলো, বাপে কাপড় দিল, বাপে তোকে তেল দিল, বাপে তোর শরীরের বড় হওয়ার জন্য দোয়া করলো, তুই বড় হচ্ছিস না কেন? এটার জন্য পেরেশানি বাপে করলো, মায়ে করলো, তুই তার সাথে পীড়িত না করে বাসার বাড়ি আরেকজনের সাথে পীড়িত করস, তোর ঠ্যাং ভাঙে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নাই। এই পক্ষান্তরে আল্লাহ আল্লাহ সব দিল, কিন্তু আল্লাহর সাথে সবচেয়ে বড় নিমক হারামি আমরা করি। আল্লাহ হলো সবার উপরে, আল্লাহর পরে বাবা মা, আল্লাহর আগে নয়। আমরা আবার কিছু অ্যাডভান্স মানুষ আছি, তারা বলে আমি আব্বা আম্মার খেদমত করি, নামাজ না পড়লে কি হয়েছে? এটাও কুফরি। এটাও আল্লাহর পরে বাবা মা, আল্লাহর পরে বাবা মা না, আল্লাহর পরে রসুল, রসুলের পরে ওলামা, ওলামার পরে বাপ মা। উনি জন্ম দিয়েছেন, ইনারা ইসলাম শিক্ষা দিয়েছেন। ধর্ম আগে, জন্ম পরে। মোকামে আসার সূত্রে জন্ম আগে, ধর্ম পরে, কিন্তু দিনের স্বার্থে ধর্ম আগে, জন্ম পরে। কেননা আমার বাবা মায়ের ভিতরে যদি ধর্ম না থাকে তো আমার জন্ম হালাল হবে না, তাই ধর্ম আগে, জন্ম পরে। বুঝতে পেরেছেন? এই জন্য ধর্ম আগে না জন্ম আগে? জোরে বলেন, আরো জোরে বলেন, কি আগে?
ধর্ম আগে, ধর্ম আগে।
কেন? আমার বাবা মা যদি ধার্মিক বিয়ে না করে তাহলে আমরা ধার্মিক সন্তান হব না, হব হারামজাদা সন্তান। আল্লাহ পাক আপনাকে আমাকে প্রত্যেককে যা বলেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। আমি এখন আমার নসলনামাটা বয়ান করে দিচ্ছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। খুব খেয়ালের সাথে শুনবেন, আজমতের সাথে শুনবেন। আমার নাম সায়্যিদ ইয়াকুব আল ফারুকী আল মাদানী। আমার বাবার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক। তিনার আব্বার নাম মৌলভী মোহাম্মদ হোসেন, তিনার আব্বার নাম বশির আহমদ, তিনার আব্বার নাম মতিউর রহমান, তিনার আব্বার নাম কামেল, তিনার আব্বার নাম শাকের, তিনার আব্বার নাম পাঁচু মোহাম্মদ, তিনার আব্বার নাম হাফিজ উদ্দিন, তিনার আব্বার নাম জরুরি, তিনার আব্বার নাম রুফ, তিনার আব্বার নাম আলিফ, তিনার আব্বার নাম তমিজ উদ্দিন, তিনার আব্বার নাম ফরমান, তিনার আব্বার নাম শাহজাদ, তিনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রাহিমাহুল্লাহ তাআলা। তিনার মাকবারা পারিসে ফিলিস্তিন ইস্তাম্বুলে আয়া সুফিয়া গির্জার পাশে ইনার মাকবারা। তেনার আব্বার নাম ফতহুদ্দিন, তেনার আব্বার নাম হাসান, তেনার আব্বার নাম ইব্রাহিম, তেনার আব্বার নাম সুলাইমান, তেনার আব্বার নাম হাসান, তেনার আব্বার নাম ইউনুস, তেনার আব্বার নাম ইসমাইল, তেনার আব্বার নাম মাহমুদ, তেনার আব্বার নাম আব্দুর রহমান, তেনার আব্বার নাম ওমর, তেনার আব্বার নাম বদরুদ্দিন, তেনার আব্বার নাম আদিলি, তেনার আব্বার নাম আহমদ মাহরুশি, তেনার আব্বার নাম শফিউদ্দিন, তেনার আব্বার নাম ইয়াহিয়া, তেনার আব্বার নাম আব্দুল লতিফ, তেনার আব্বার নাম ইমামে মুসা কাজিম, তেনার আব্বার নাম জাফর সাদেক, তেনার আব্বার নাম বাকের, তেনার আব্বার নাম জাইনুল আবদিন, তেনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার আম্মার নাম হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা জিগার গোশ আমেনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম।
ওই সূত্রে হুজুর থেকে আমি পর্যন্ত উনচল্লিশ নম্বর আওলাদ, তিন নয় উনচল্লিশ নম্বর আওলাদ। আল্লাহ পাক এই নসলের, এই নসবের, এই খুনের, এই নুতফার বরকত নিয়ে পৃথিবীর আনাচ কানাচে যত জায়গায় আওলাদে মুহাম্মদ, আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, সবাইকে ঈমান বা ওয়াকারের সাথে থাকার তৌফিক দান করুন।
আমিন আমিন।
জোরে জোরে বলি আমিন। আওলাদে রাসূলের পরে সবচেয়ে সম্মানী উলামায়ে কেরাম। এদের যদিও খুনে রাসূলের নুতফা নাই, কিন্তু এদের সিনা, এদের অঙ্গের ভিতরে কোরআন এবং কোরআনের জিন্দেগি আছে। এরা কিয়ামতের ময়দানে শাফাআতকারী হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলেন, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এদেরকে বহুজনে দাম দেন না। আপনার পাশের বাড়ির লোক, আপনার গ্রামের লোক, এটা তো আব্দুর রহিমের পোলাপান, এটাকে ছোটকালে আমি দেখেছি, এটাকে কেন সম্মান করব? হ্যাঁ, আপনাদের এই দেখাও সত্য, সব সত্য, কিন্তু যখন এর সিনায় কোরআন আসছে তখন তার দাম আপনাদের পৃথিবীর, সমগ্র পৃথিবীর সকল মন্ত্রী, সকল এমপি, সকল ব্যারিস্টার, সকল পদবীর চেয়ে দামি। এদেরকে সম্মান না করলে কিয়ামতের দিন আপনাদের জন্য দুর্দশা অপেক্ষা করছে। বেশিরভাগ মসজিদের ইমামকে অসম্মান করে কমিটির সভাপতি, কমিটির সেক্রেটারি, কমিটির কোষাধ্যক্ষ, কমিটির কেশিয়াররা অসম্মান করে। এটার জন্য কিয়ামতের ময়দানে কেশিয়াররা তো ধরা খাবেন। মনে রাখবেন, অসম্মান অপদস্থ যদি ওলামাদেরকে কেউ করে, তার জন্য সবচেয়ে ছোট শাস্তির নাম মৃত্যুর সময় কালিমা নসিব হবে না, হবে না, হবে না।
নাউজুবিল্লাহ।
এজন্য আপনি যদি সভাপতি ইমানের সাথে কবর যেতে চান, সেক্রেটারি যদি ইমানের সাথে কবর যেতে চান, কোষাধ্যক্ষ যদি ইমানের সাথে কবরে যেতে চান, মসজিদের জমিদাতা যদি ইমানের সাথে কবরে যেতে চান, ইমামের সাথে সদ্ব্যবহার করবেন। ইমাম ইমাম নবী নয়, ফেরেশতা নয়, সাহাবা নয়, ইমাম নবী নয়, ফেরেশতা নয়, সাহাবা নয়, তাদের কিছু ভুল আছে, এই ভুলগুলো আপনি গোপনে গোপনে সারায়া দিবেন, রাস্তাঘাটে চর্চা করার সুযোগ নাই।
ঠিক।
সাবধান। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে আলেমের সম্মান করে বাকি জীবন যাওয়ার তৌফিক দান করুক।
আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ। मैं दुआ कर दूं तो यारा यारा अभी वक्त नहीं है, बहुत हो गया। आपका कसूर थे, मैं मुझे पहला नहीं।